প্রেজেন্ট আল - মারেফ।
এখানে মূল সূত্রটা কি? এখানে আপনার কি বলবেন? কি বলতে হবে? চ্যাপ্টা দাল। কি বলতে হবে? হ্যাঁ, এই কথাগুলি আপনারা দেখেন না, এই জন্য আমি কবিতা কিন্তু বারবার বলি, দেখিব 10 বার, লিখিব একবার, এইভাবে চেষ্টা চালাবো বারবার। কথাগুলো আসলে কবিতা সুরে সুরে বলি, এটা আপনাদের মাথায় বেশি কাজ করার জন্য। এখানে কিন্তু ফলো করার বিষয় কথাগুলো, প্রত্যেকটা কবিতার মধ্যে একটা সবক আছে। আমার সাথে বলেন আবার, দেখিব 10 বার। কি দেখবেন? কলম কেমনে ঘুরতেছে, আমি কলম কোন দিক দিয়ে শুরু করছি, এটা দেখার বিষয়। এগুলো শুধু অক্ষরটা আমভাবে দেখলেন, পরে আপনি কলমে লেখা শুরু করলেন, গিয়া দেখি উল্টো ভাই বানাইতেছে মাথাটা। এরকম ঘটনা নাই? প্রচুর ঘটনা এরকম, ছাত্রই ভুলটা করে। দেখিব 10 বার, লিখিব একবার, এইভাবে চেষ্টা চালাবো বারবার, পারিব না একথাটি বলিও না আর, একবার না পারিলে লেখো বারবার। এটা একটা চমৎকার কবিতা। আরেকটা কবিতা যেটা বলি আমি, বইয়ের চাইতে বড় নয়, বইয়ের চাইতে ছোট নয়, উপরে নিচে দেখিয়া, এখানে কেমন, এখানে কেমন, এখানে কেমন, উপরে নিচে দেখিয়া, কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া, উপরে নিচে দেখিয়া, কাঙ্ক্ষিত শব্দ যাব লিখিয়া, উপরে নিচে দেখিয়া, কাঙ্ক্ষিত লাইন যাব লিখিয়া। কথা বুঝতে পারছেন? এগুলো শুধু কবিতা না, কবিতার ভিতরে মারাত্মক সবক, মারাত্মক সবক, লেখা শিখার মূল কথাগুলো এখানে দেওয়া। আপনি কিন্তু কবিতাই বলেন, কিন্তু কবিতার ভিতরে কি যে অর্থ নিহিত মগর ওইটা কিন্তু আপনার চিন্তা করেন না। এই কলম কোন দিক থেকে কোন দিকে যায়, কতটুকু উঠেছে, এই কোনা কেমন হলো, এই কোনাটা কেমন হলো, এগুলো কিন্তু ফিকরার বিষয়, চিন্তার বিষয়। দেখেন, চিন্তা করে দেখেন, এখানে কোনা আছে, এখানে কোনা আছে, এটার মধ্যে কি নাই? কোনা নাই। উপরে নিচে দেখিয়া, কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া, এই কোনায় দেখলেন কোনা আছে, এখানে দেখলেন কোনা আছে, এখানে কিনা আবার কোনা নাই। দেখার মধ্যে এগুলো খুঁজে বের হবে। বিশেষ করে এই অন্ত্যেষ্ঠ জয়ের ক্ষেত্রে এই তিনটা কত সহজ, কিন্তু এই তিনটা চারটা হরফ কিন্তু এত সহজ না। আপনার প্রচুর কাজ করতে হবে এখানে। এই দেখেন অন্তস্থ জ অনেক চেষ্টা করে তৈরি হয় না, তৈরি করতে পারে না। এই যে টানগুলো কোথায় কিভাবে দেওয়া হয়েছে, এই টানগুলো আমাদের ফলো করার বিষয়, এই টানগুলো আমাদের দেখার বিষয়। এখানে কেমন আছে, এরপরে আপনার এই এখানে কেমন আছে। এই প্যাকটা তো অনেক ছাত্র দিবে না, এত বলার পরও এত বলার পরও এটা তারা চিন্তাই করতে পারে না। এই যে আমি বলি উপরে নিচে দেখিয়া কাঙ্ক্ষিত হরফ যে বলে গিয়া, এই উপরে না দেখলেন এখানে একটা চিত্র বললাম যে এটা চ্যাপ্টা দাল, কিন্তু এই পেট তৈরি করতে গিয়া পেটটা যে এখানে খাওয়ার পরে পেটটা একটু ফুলে না একটু, এটা তো রবারের মতো, হ্যাঁ ফুলে। এই পেটটাও দেখেন ঠিকই করছে, ফুলছে। কিন্তু অনেক ছাত্র এই জায়গায় বসে রয়েছে, আমার কথাগুলো শুনছে, তারপরও লিখবে। কেমন কেমন কথাটা লাগে এই সময়, কেমন শরীরে কেমন একটা গুসা উঠে তখন মনে হয় 10 কেজি ওজনের একটা বিয়ার দিয়ে একটা ফিরা দিই। এত সুন্দর করে বুঝাইলাম, উপরে নিচে দেখিয়া কাঙ্ক্ষিত যাব, কি ধরনের হরফ সে লিখে দিল দেখেন, এটা আমার কাঙ্ক্ষিত হরফ লিখছে সে, আমার অনাকাঙ্ক্ষিত হরফ লিখে দিছে, আমার অনাকাঙ্ক্ষিত হরফ এই ফ্যাট দিছে। কারা কারা এই ফ্যাটটা দিবে দেখি তো, দেখি আবার এখন মোর হাত তুলে পারে, কিন্তু কিছুক্ষণ পরে লিখবে এরকম। আজকে খবর আছে, এত সুন্দর করে কবিতাগুলো পড়তেছি আর বুঝাইতেছি। আজকে যদি তুমি এরকম পেট দেও তাহলে তোমার কিন্তু আমি একদম এই মাইকের সামনে আনবো, আইনা আমার কবিতাটা পড়াইবো, মনে থাকে যেন। এই যেখানে পেট তৈরি হয়েছে কিভাবে দেখছেন? হ্যাঁ, আবার দেখেন, এভাবে গেলে হবে এই পেট, এভাবে না দেওয়া যদি আমি এইভাবে দেই, এইভাবে দিই তাহলে হয়ে যাবে আমার কাঙ্ক্ষিত পেট। এই কাঙ্ক্ষিত চাইছিলাম। উপরে নিচে দেখিয়া দেখবেন কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া। দেখেন এই জায়গাটা কেমন আছে, এই জায়গাটা কেমন আছে, এই জায়গাটা কেমন আছে, এটা কিন্তু দেখার বিষয়। এখানে কতটুকু, এখানে একটু দেখেন পার্থক্যটা দেখেন কতটুকু। এটাকে টান দিলে দেখা যায় যে একটা ফাঁক জায়গা বের হয়, এখান থেকে টান দিলে একটা কি জায়গা একটা ফাঁক বের হয়। আবার দেখেন এই যে এখান থেকে টান দিলাম, দেখেন ফাঁক জায়গা আছে। তাহলে আপনি করবেন কি, তার উল্টাটা লিখবে এভাবে। দেখছেন এবার কেমন লিখছে, কাঙ্ক্ষিত হরফ লিখে দিছে আমার। হ্যাঁ, আমার কাঙ্ক্ষিত হরফ লিখছে, এখন টান দিলে কাটা কাটা গেছে, কই এখানে ফাঁকা থাকবো, কই কি মাথা বের হয়ে গেছে। এটা কি আমার কাঙ্ক্ষিত হরফ লিখলো? না, আমি এটা চাইছিলাম কোনোদিন যে এরকম একটা লিখে দাও। এই ভুলগুলো কেন ভেঙে ভেঙে আলোচনা করতেছি আপনাদের মাথাকে ওয়াশ করার জন্য। আমার এই ক্লাসের আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে এই কথাগুলো আমি বলতে পারি, আল্লাহ আমার মুখে বলায় এরকম ভেঙে ভেঙে আলোচনা করতে পারি আল্লাহ পাক করা, যার ফলে আমার ছাত্ররা মুহূর্তে লেখা শিখে। আপনাদের এই কথাগুলো আমাদের মূল মন্ত্র, আল্লাহ পাক এগুলো মাথায় ঢালছেন। আপনারা এখন জায়গায় বসে জায়গায় যান, একদম সুন্দর করে চারজন পাঁচজন আপনি হাত তোলেন, বেশি করে হাত তোলেন। ভুল করেছেন তারা হাত তুলবেন, অনাত্মক হাত তুলবেন না। আমি আগে বলেছিলাম যে এই ভুলগুলো আমরা করতে পারি, এই ভুলগুলো করা হয়ে যায়, মনের অজান্তে হোক বা যেভাবে হোক ভুলগুলো হয়ে যায়। ভুলের এই জায়গাগুলোতে আপনারা আবারও বলার পরও কিন্তু এই ভুলগুলো করেছেন, তাহলে এইটা আমাদেরকে এই জায়গা থেকে সরতে হবে। এটা যেন কখনো এইটা যেন না থাকে। আমি আবারও চেষ্টা করবো। দেখেন ক্ষয়ের ভিতরে এটা হলো আমাদের কাঙ্ক্ষিত খ, যার কি আছে, পেট আছে। অনাকাঙ্ক্ষিত পেট হলো খ হলো, এটা অনাকাঙ্ক্ষিত। খয়ের ভিতরে এরকম হয়েছে কার কার হাত তুলে দেখা, হাত তোলেন যারা যারা হয়েছে হাত তুলবেন। এটা কোনো লজ্জা শরমের বিষয় না বা চাপিয়ে রাখারও বিষয় না। ভুল হয়েছে তো ভুলেই, ভুল যদি হয়ে থাকে তো ভুলেই হয়েছে। হ্যাঁ, এই যে ভুলগুলো এগুলো কিন্তু আমাদের অনাকাঙ্ক্ষিত ভুল। হ্যাঁ, কামনা করি না ভুলগুলো আপনারা করবেন। আমাদের কাঙ্ক্ষিত হরফ হলো এটা, অনাকাঙ্ক্ষিত আমরা যারা তৈরি করতেছি আমরা এখন সাবধান হতে হবে। এটা অনাকাঙ্ক্ষিত। বইয়ের যে ফন্ট আছে, কম্পিউটারের যে ফন্ট আছে দেখেন, এটা কিন্তু বইয়ের ফ্রন্ট, এটা কম্পিউটার ফ্রন্ট, এখানে এটা আছে। এটা আমরা যে ফ্রন্টটা আপনাকে দেখাচ্ছি, যে ফ্রন্টে আমরা কাজ করতেছি, যে ফ্রন্টটা, যে লেখাটা আমরা শিখতেছি, সেখান থেকে কিন্তু সেখানে এটা নাই, সেখানে এটা এরকম। আমাদের হলো, হ্যাঁ, এটা আমাদেরটা এরকম, আমরা এই ফ্রন্টটা শিখতেছি, যেহেতু এখন এটাই আমাদের করতে হবে। এটা বইয়ের ফ্রন্ট। যখন যদি আপনাকে ওখানে বইয়ের ফ্রন্ট শিখেন, যখন আমরা বইয়ের ফ্রন্ট আপনাকে শেখাবো তখন এটা করেন, আপত্তি নেই। তখন আমাদের এটা হবে কাঙ্ক্ষিত হরফ, কিন্তু এখন এটা হলো আমাদের অনাকাঙ্ক্ষিত হরফ, এটা আমরা চাই না, আমরা চাই পেট আছে, এটা চাই। কথা বুঝতে পারলাম? হ্যাঁ, প্রত্যেকটা হরফের ক্ষেত্রে কিন্তু এই ভুলগুলো হওয়া স্বাভাবিক, অনেকেই করতেছেন। এই যে এখানেও কিন্তু অনেকে যে ফ লিখেছেন, ফলের ফ, এটা এভাবে না লিখে অনেকে এভাবে লিখছেন, এটা লিখেছেন, অনেকে এটা লিখছেন। আমরা কিন্তু এটা চাই নাই, আমরা চেয়েছি কি এটা যার পেট আছে। এই ভুলটা কারা কারা করছেন একটু ফয়ের ভিতরে পেট দেন নাই দেখি তো, ফয়ের ভিতরে কি দিয়ে কি দেন নাই, পেট না দিয়ে পেটকে খালি রেখেছেন। হ্যাঁ, তাই আমরা এখন চেষ্টা করবো এই ভুলগুলো এখন আর 5 মিনিট সময় দিব লেখার জন্য। এই অক্ষরগুলোকে দুইবার করে লিখবেন, দুইবারের মধ্যে কাজ করতে হবে। আল্লাহ আমাদের কবুল করেন।